আমরা হলাম the lazy couple, আর আমরা আপনাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ভ্লগের সাথে। Eastern Dooars tourism development অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এ বছরের মতো এলং-বোরোলী নদীমঙ্গল মেলা কিন্তু হয়ে গেল আমাদের ডুয়ার্সে। আমাদের ডুয়ার্সে বোরোলি মাছটা কিন্তু ভীষণ বিখ্যাত একটা মাছ। ওয়েস্ট বেঙ্গলের নানান জায়গা থেকে এই বোরোলি মাছ খাওয়ার জন্য পর্যটকেরা ভিড় করে প্রত্যেকবার বর্ষাকালে ডুয়ার্সে। বিশ্বজিৎ সাহা, যিনি জলদাপাড়া জঙ্গল ক্যাম্পের ওনার প্লাস অরণ্য ফ্যামিলি রেস্টুরেন্টেরও ওনার, উনার উদ্যোগেই হয়েছিল এবছরের এই এলং-বোরোলী নদীমঙ্গল মেলা। এখানেই আমরা গিয়েছিলাম এবছরের প্রথম এই বোরোলি উৎসবে। এই এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে একদম নতুন। আমাদের এত ভালো লেগেছে এখানে গিয়ে। এখানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এত সুন্দরভাবে জায়গাটা তৈরি করা হয়েছে, আর বাচ্চাদের জন্য একটা সুন্দর খেলার জায়গাও কিন্তু আছে। বাইশে অগস্ট থেকে চব্বিশে অগস্ট পর্যন্ত হয়েছে এই এলং-বোরোলী নদীমঙ্গল মেলা। প্রচুর পর্যটক ভিড় করেছিলেন এই বোরোলি উৎসবে। কেউ বা এসেছিলেন ডুয়ার্সের টানে, আবার কেউ এসেছিলেন বোরোলি মাছের প্রেমের টানে। এই মেলাটি আসলে হওয়ার কথা ছিল তোরসা নদীর ধারে, কিন্তু ওয়েদার সকাল সকাল ভীষণ খারাপ হওয়াতে এটা হয়েছে এই রেস্টুরেন্টটিতে। কিন্তু তাতেও কি, পর্যটক এবং খাদ্যরসিকের ভিড় কিন্তু দমাতে পারেনি এক মুহূর্তের জন্য এই মেলাকে। অরণ্য রেস্টুরেন্টে পৌঁছতে পৌঁছতে আমাদের মোটামুটি ওই পৌনে তিনটা বেজে গেছিলো। কিন্তু যখন রেস্টুরেন্টে ঢুকলাম, বিশ্বাস করুন একটাও সিট ফাঁকা পাইনি। তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল আমাদের। রেস্টুরেন্টের স্টাফদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো, আর বিশ্বজিৎ বাবুর ব্যবহার কিন্তু অসাধারণ লেগেছে আমাদের। আমরা যখন খাচ্ছিলাম উনি এসে বারবার জিজ্ঞাসা করছিলেন যে আমাদের খাওয়া দাওয়া কেমন লাগছে সবটা। আর আমরা যখন ঢুকেছিলাম রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল, কিন্তু বিশ্বজিৎ বাবু নিজে এসে ওনার স্টাফদের বলেছিলেন আমরা কি কি খাবো সেটার অর্ডারটা নিয়ে রাখতে, কারণ যেহেতু বানাতে একটু টাইম লাগবে, তাই আমরা কিন্তু অর্ডারটা গিয়েই দিয়ে দিয়েছিলাম। তারপর একটু বাইরে ফটো তুলে ভিডিও ক্লিপ নিয়ে তারপর যখন সিট ফাঁকা হলো আমরা গিয়ে ওখানে বসলাম। আর তারপর চলে আসলো আমাদের সামনে সেই গরমা গরম খাবার। আমরা সেখানে অর্ডার করেছিলাম এলং মাছ এক প্লেট, বোরোলি মাছ এক প্লেট আর দেশি মুরগির মাংস এক প্লেট। তিনটাই কিন্তু অসাধারণ লেগেছে আমাদের, যেরম স্বাদে সেরম থালি সাজানো, যাকে আমরা বলি উপস্থাপনা, সেটাও কিন্তু অসাধারণ ছিল। প্রত্যেকটা টেবিলে সুন্দর মাটির গ্লাস ছিল আর ছিল মাটির একটা করে জার। এত সুন্দর লাগছিল ব্যাপারটা আমাদের। আমি এখানে আপনাদের মেনুটা একটু দেখাচ্ছি। এখানে কিন্তু লোকাল এরিয়ার জন্য হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আমরা কিন্তু এখানে থালি অর্ডার করেছিলাম আর আলাদা আলাদা করে মাছ দুটো আর চিকেনটা অর্ডার করেছিলাম। এখানে থালির মধ্যে মানে ভেজ থালিতে যা যা পাওয়া যায় সেগুলোর মধ্যে ছিল ঝুরি আলু ভাজা, কলমি শাক, আলু সেদ্ধ আর ডাল, আরেকটা ছিল নিরামিষ তরকারি। সবগুলোর স্বাদই কিন্তু বেশ ভালোই লেগেছে আমাদের। আর আলু সেদ্ধটা একদম বাড়ির মতো শুকনো লঙ্কা পোড়া দিয়ে মাখা ছিল, অসাধারণ লাগছিল দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে প্রথমেই সেটা খেতে। ওনারা কিন্তু অর্ডার নেওয়ার সময় আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা কি খাবো, ঝাল মানে মাছের ঝাল খাবো, ঝোল খাবো নাকি চচ্চড়ি খাবো। তখন আমার হাজব্যান্ড বলেছিলেন যে আপনারা যেটা বেস্ট মনে হয় আপনাদের সেটাই কিন্তু দেবেন, আর ঝোল হলে খুব একটা খারাপ হয় না। তাই ওনারা কিন্তু সুন্দর করে কালো জিরে ফোড়ন দিয়ে আমাদেরকে এলং মাছ আর বোরলি মাছের সুন্দর পাতলা ঝোল করে দিয়েছিলেন।
এই ব্যাপারটার ইয়েতে আমি ফেসবুকে শুনেছিলাম, তো সেটা দেখার পরে আপনাকে আমি যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা আপনাদের মনে হয় আজকেও হওয়ার কথা ছিল, বাইশ তেইশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ। মানে আজকেও হচ্ছে, মানে ওই সকালবেলা ওয়েদারটা খুব খারাপ ছিল। আজকে অ্যাকচুয়ালি তোরসা নদীতে হওয়ার কথা ছিল, তো তারপরে আমরা এখানেই আহ, মানে আমরা করে নিই।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, সোফার আমাদের অভিজ্ঞতা খুবই ভালো এখন পর্যন্ত, বাকিটা দেখা যাক, আশা করছি ভালোই হবে।
<laughs> এটা তো মানে বোরোলি।
হ্যাঁ, অ্যালং
এটা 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 এলং মনে হয়।
এটা এলং, এটা বোরোলি।
এটা বোরলি। হ্যাঁ, নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা এলং, এটা বোরোলি। তার সঙ্গে লোকাল চিকেন।
হুম,
ঠিক আছে, এনজয় করুন।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, thank you.
এমনি এসে ভালো লাগছে তো পরিবেশ বা খাওয়া?
হুম হুম। আমরা মানে সম্ভবত লোকরা ফসলা মাছ বলে।
না না, খাকসি আছে, খরশোলা।
হ্যাঁ হ্যাঁ,
খরশোলা মাছ, ওটাকে পার্শে জাতীয় মাছের একটা প্রজাতি, খুব টেস্ট।
ওটা ওটা খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব টেস্টি কিন্তু।
মানে ওটা অ্যাকচুয়ালি কখনো নোনা জলে থাকে, কখনো আবার মিষ্টি জলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোনা জলেরটা হচ্ছে পার্শে বলে, আর আমাদের এখানে যেটা মিষ্টি জলে খরশোলা, ওটাও আছে।
হ্যাঁ, ফসলা। আচ্ছা, ওটা ওটা খেতে আসবো একদিন।
দারুণ টেস্ট।
বুঝলেন?
ওটা খুব রেয়ার পাওয়া যায়, খুব রেয়ার।
হ্যাঁ, আমিও খুব রেয়ারই পাই।
মানে আমি থার্টি ইয়ার্স হয়ে গেল এই ইয়েতে, আমি যে আজকে থেকে সাত দিন আগে ওই মাছটা পেয়েছি, মানে এগারো পিস করে।
পরে পরে নো, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, খুব কমই পাওয়া যায়।
ওটা খুব কম, মানে ওটা অ্যাকচুয়ালি আপস্ট্রিমে থাকে, ওটাকে খরশোলা বলে।
আচ্ছা, খুব হেভি টেস্টি মাছ।
হ্যাঁ, ওটা একদম পার্শ্বের, মানে মানে এক একটা প্রজাতি, হ্যাঁ, একদম মনে হবে যে কেউ না, খুব কাটা কম এবং খুব মিষ্টি।
হ্যাঁ, একই একই টাইপের দেখতে, কিন্তু কাটা কম থাকে একটু, মানে।
মানে আমাদের এখানে তো সব মিষ্টি জলের মাছ, যার জন্য সব কটা মাছে কিছু না কিছু মিষ্টি ফ্লেভার পাওয়া যায়।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই।
আপনারা যে ভদ্রলোকটিকে এতক্ষণ ভিডিওতে দেখলেন উনি ছিলেন এই রেস্টুরেন্টের ওনার, যার উদ্যোগে এই সমস্ত মেলাটি আয়োজিত হয়েছিল। ওনার নামই হলো বিশ্বজিৎ সাহা। এই এলং বোরোলী উৎসবে এলং মাছটা কিন্তু আমি প্রথমবারের মতো ট্রাই করলাম। আমার কিন্তু মাছটা বেশ ভালোই লেগেছে। নদীর একদম ফ্রেশ মাছ, বোঝাই যাচ্ছিল খেয়ে। যারা মাছ সম্পর্কে মোটামুটি আমার মতো অল্প হলেও জানেন, সচেতন এবং মাছের টেস্টও অল্প হলে বোঝেন, তারা কিন্তু মাছটা একবার খেয়েই বুঝতে পারবেন যে মাছটা কতটা ফ্রেশ। এরপরেই আমরা ট্রাই করেছিলাম বোরোলী মাছ। বোরোলী মাছের ঝোলটাও কিন্তু কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এক্সিলেন্টভাবে ওনারা রান্না করেছিলেন। এখনও মনে হচ্ছে জিভে জল চলে আসছে। বর্ষাকালে প্রচুর পর্যটক ওয়েস্ট বেঙ্গলের নানান জায়গা থেকে চলে আসে ডুয়ার্সে। ডুয়ার্সের জঙ্গল, ডুয়ার্সের বৃষ্টি আর ডুয়ার্সের মাছ খেতে। ডুয়ার্সের মাছের মধ্যে প্রথমেই কিন্তু চলে আসে এই বোরোলী মাছ। এই রূপলি বোরোলী সবারই কিন্তু বেশিরভাগ বলতে গেলে পর্যটকদের ভীষণ প্রিয়। যে কোনো হোটেলে এসে প্রথমেই খোঁজ করবে তারা বোরোলী মাছ হবে। তখন যদি শোনে না বোরোলী মাছটা জাস্ট শেষ হয়ে গেল, মনটা কিন্তু সত্যি পর্যটকদের খারাপ হয়ে যায়। কিন্তু যখন শোনে যে হ্যাঁ হবে বোরোলী মাছের চচ্চড়ি কিংবা বোরোলী মাছের ঝোল, তখন কিন্তু তাদের মনে একটা আলাদাই আনন্দ হিল্লোলিত হয়ে যায়। তবে অন্যান্য দিক থেকে বিচার করতে গেলে আমরা কিন্তু ভীষণ লাকি, যেহেতু আমরা থাকি ডুয়ার্সে আর বোরোলী মাছটা কিন্তু মোটামুটি আমাদের মার্কেটে পাওয়াই যায়। হয়তো সপ্তাহে রোজ দিন না পেলেও দু একদিন কিন্তু আপনারা বোরোলী মাছটা আপনাদের কাছাকাছি লোকাল মার্কেটে পেয়েই যাবেন। তবুও যখন শুনি বোরোলী উৎসব হচ্ছে কাছে পিঠে কোথাও, তখন না গেলে কি আর হয় বলুন তো। আর এরপর অর্ডার করেছিলাম দেশি মুরগির মাংস। বাইরে গেলে মানে যখন আমরা আশেপাশে কাছে পিঠে জঙ্গলে কোথাও ঘুরতে যাই, তখন কিন্তু আমরা খুঁজি দেশি মুরগির মাংস হবে। যখন ওনারা বলে যে হ্যাঁ হবে, তখন কিন্তু সবার আগে খাসির মাংস ছেড়ে আমরা অর্ডার করি দেশি মুরগির মাংস। এই হলো ডুয়ার্সবাসীর অবস্থা। সে যাই হোক, আজকের গল্পটা এ পর্যন্তই। আপনাদের সাথে the lazy কাপলের দেখা হবে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন the lazy couple. আর হ্যাঁ, আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।